তুই জেনে যাস হেনে যায় পরিচয় দেস স্যাম। তোর একটু ভালো করে দেহি কোন অ্যাঙ্গেলতে স্যাম বাবুস তুই নিজেরে। ওই বেটা, তোর বাপ মায় তোরে সুন্দর একটা নাম রাখছে সামসু। তুই এনে হেনে যেদিকে যাবি ওই জায়গায় গিয়া কবি আমি সামসু। এইটা না কয় তুই কস I am Sam. তোর সার্টিফিকেটেও নাম হইল সামসু।
স্টপ, খামোশ। তুই কি আমার সার্টিফিকেট অর্জন করতে দিছস? যে তিনটা সাবজেক্ট দেখাস নাই ওই তিনটা সাবজেক্টই ফেল করছি। জীবনে আশা করছিলাম তোর লগে থাইকে একটা সার্টিফিকেট অর্জন করমু, সেইটাও তো পারলাম না। এই কথা আমারে কই আর কোনোদিন অপবাদ দিবি না।
আচ্ছা থাম, হন আমি তোর যেটা কই এটা মনোযোগ দিয়া হন। এখন তে জেনে যামু, আমার লগে তুই জেনে যাবি, গিয়ে এই পরিচয় হবি না I am Sam, ঠিক আছে? সুন্দর মতো কবি আমি সামসু, ঠিক আছে? বুঝাতে পারছি?
ঠিক আছে বন্ধু, তুই উত্তেজিত হইস না, আমি সারাটা জীবন তোর সাথেই চলতে চাই। তুই যেইভাবে কবি আমি ওইভাবেই চলমু।
হ, এটা মাথায় রাইস।
চল। I am Sam bro.
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি। তো ভাই আপনি ওইটা যেভাবে বলছেন এটা মনে হয় এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট আসবে।
Hello bro, I am Sam.
I am Gazi Mosharraf, how are you bro?
Fine. Hello.
Sir এটা সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, এই সাইটটা ভিজিট করার পরে নতুন ওই সাইটটাতে ভিজিট করেন, আর আপনি যে বিলটা বিলটা আমি জমা করে দিছি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওই বেড়া, তাহলে তুই যা, আমার একটু ইম্পর্টেন্ট কাজ আছে বুঝছোস, কাম শেষ করে আইতেছি, তুই যা। স্যার স্যার
কে আপনি?
আরে চিনতে পারতাছেন না? আরে মাত্র যে মুন্নার সাথে আসলাম। I am Sam, Sam bro.
হ্যাঁ চিনতে পারছি, বলেন।
আরে এই যে মুন্না আছে না, মুন্না তো আমার ক্লোজ বন্ধু বুঝছেন।
আচ্ছা
আপনার কোম্পানিটা আমার ভাল লাগছে অনেক, যদি একটু চান্স দিতেন আর কি।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি মুন্নার সাথে আইসেন, তাহলে ভালো হয়।
ঠিক আছে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
বারোশো দিও, এর নিচে হইব না। আচ্ছা ঠিক আছে। আরে কি ব্যাপার, আপনি কে? আর আমি এখানে ফোনে কথা বলতেছি, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আরে আমাকে চিনতে পারতাছেন না? ওই যে মুন্না, যে মুন্না আপনার ভালো বন্ধু, ওই যে আমরা যে একসাথে চা খাইলাম, কুল খেললাম, মুন্না আর আমি close friend. I am Sam.
ভাইয়া কি খাবেন? চলেন না একটু চাটা খাই। আমার পক্ষ থেকে আমি আজকে আপনাকে ট্রিট দেই।
আরে না না ভাই থাক, কি বলেন, এসব লাগবে না।
আর চলেন না ভাই। গাজী মোশাররফ ভাইয়া, I am Sam, আমি কল করেছিলাম।
ও আচ্ছা, আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
আরে চিনতে পারতাছেন না, ওই যে মুন্নার সাথে যে আসলাম, মুন্নার থেকেই আপনার নাম্বারটা নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনতে পারছি। তো আমাকে কেন কল দিয়েছিলেন একটু বলেন।
আসলে আপনার নাকি অনলাইন সম্বন্ধে অনেক ধারণা, তো ওই ব্যাপারে একটু জানতে চাইছিলাম। ভাইয়া আপনি যেইভাবে মুন্নাকে কলা কৌশলগুলো বলছেন আমাকে বলেন, মুন্নার তো এইগুলো শেখার কোনো আগ্রহ নাই, আমাকে শিখান।
যাক, অনেকদিন পরে নিজের ইচ্ছা এসে একটা মুরগি ধরা দিল।
আমার শিখার অনেক আগ্রহ, আমাকে একবার বইলে দেখেন।
ঠিক আছে, সমস্যা নাই, আমি আপনাকে শিখাবো। আমাদের টুলেন্সারে প্রতি ক্লিকে সর্বনিম্ন আপনি পাবেন বিশ ডলার,
আর সর্বোচ্চ এমনও হতে পারে আপনি পঞ্চাশ কে পর্যন্ত পেয়ে যেতে পারেন।
আমি আপনার ভিতর দেখতে পাচ্ছি ভবিষ্যৎ কোটিপতি। আমি আপনাকে যে অনলাইন শিখাবো সেটা হচ্ছে টুল্যান্সার। আপনার সকল বন্ধুরা কামাবে টাকা, আর স্যাম কি কামাবে?
কি ভাই কি?
ডলার।
ও আচ্ছা, কি আন্টির কি হইছে? খালি আমারে ক, আমার কি করতে হইবে? তুই কোনো চিন্তা করিস না, আমি এখনই যাইতেছি।
নিচের এই মালগুলা ওই পাশে টাল দিয়া রাখিস, হ্যাঁ, আর সব হিসাব করে রাখিস।
ওই তুই সব সময় তুই নিজেরে কিভাবে বড় করবি এই পরিকল্পনাই করছ, আমারে কোনোদিন বড় আর কোনো লাইন গেট আমার দেখাই দেস নাই। ঠিক আছে, সমস্যা নাই, তুই এই কনস্ট্রাকশনের বালু বুলু বেচা ট্যাগ কামাইয়া বড় লোক হ, আর আমি ডিজিটাল প্ল্যাটফর্মে ডলার কামাইয়া বড় লোক হম, বুঝছস?
সাত সকালে তুই কিছু খাইছস নি শামসু?
ও তুই আর আমার কোনোদিন সামসু কবি না। স্যাম ভাই স্যাম, আমি সারা বিশ্বে আমার পপুলারিটি পাওয়াইতে চাই। স্যাম ব্রো, আমার আইডিতে স্যাম নাম না, I am Sam, I am Sam bro. My dear language Munna, be careful.
ভাই ইনভেস্টটা পরে করি, আগে বুঝে নেই।
সমস্যা নাই, ব্যাপারটা আমি দেখব।
Gazi Mosharraf ভাইয়া, I am Sam.
Hello, nice to meet you.
কিরে মুন্না, তুই এই জায়গায়? গাজী মোশাররফ ভাই, একটা জিনিস খেয়াল করছেন, আপনার লগে আমার একটু ভালো সম্পর্ক, সেটাও দেখতেই পারে না।
বিষয়টা আসলে যদি আমি এখন না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না।
তাহলে বুঝছেন তো ভাই, কার এই লাইনে প্রপারলি শিখাইতে হইব আর কার এই লাইন থেকে বঞ্চিত করে দিতে হইব।
উমা, দুইজনই হাওয়া।
এই বেটা মুন্না, তোর বন্ধু বিল্লাল তো গেছে, ও একবার বাসের তলে পড়ে, একবার ট্রেনের তলে পড়ে, যার লগেই দেখা হয় হ্যারি কয় মুন্না আমারে শেষ করে দিছে, আমার টাকা পয়সাও শেষ, আমিও শেষ। কে কারণটা কি? তুই কি ওরে কিছু করছস নি? তুই কি টাকা পয়সা মাইরে দিছিস স্যার?
আরে কি কস, ওয় আমার বাল্য বন্ধু, ওর টাকা পয়সা আমি মাইরা দিমু কেন? তবে মোশাররফ ভাই নামে একজনের সাথে পরিচয় করায় দিছিলাম, তো অনলাইন রিলেটেড অনেক কিছু বুঝে, তা আমার কিছু না জানা মনে হয় ওই জায়গায় কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্ট করছে, বুঝছস? আচ্ছা ওই কোন জায়গায় আছে?
যাইয়া দেখবি মানে চাক্কা ধরে বেরিয়েছে।
এমন বন্ধু কার কার আছে কমেন্টে দেখতে চাই।